খোলামেলা পোশাকের মাধ্যমে হয়তো সাময়িক ভাইরাল হওয়া যায়। বর্তমানে ডিবির একটা ক্যারেক্টার করছি, নতুন একটা ওয়েব ফিল্ম আসছে যেখানে মূল আর্টিস্ট হিসেবে আমি অভিনয় করছি, এটা তাজু কামরুল পরিচালিত। এটা অ্যাকশন ধর্মী, থ্রিলিং, রোমান্স এবং রোমান্টিক সব কিছুই আছে। ভালো একটা গল্প, গল্পের স্টোরি লাইন, গাইডলাইন সব কিছুই ভালো। আশা করি দর্শক ভালো কিছু পাবে এবং ভালো কিছু পেতে যাচ্ছে। আসলে দেখুন, খোলামেলা পোশাকের মাধ্যমে হয়তো সাময়িক ভাইরাল হওয়া যায়, কিন্তু একটা শিল্পীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সত্তা সেটা হচ্ছে যে সে একজন ভালো মানুষ, সে একজন ভালো ব্যক্তিত্ব। আপনার খোলামেলা পোশাকের মাধ্যমে হয়তো সাময়িকভাবে মানুষ হয়তো চিনতে পারে বা জানতে পারে বা ভাইরাল হওয়া সম্ভব, কিন্তু এটার যে স্থায়িত্ব বা টিকে থাকা, মিডিয়া ফ্লেম বা কালচারে টিকে থাকা, এটা আসলে অনেক কঠিন। একজন অ্যাক্টরের কাজ হচ্ছে তার কাজ দিয়ে, তার ভালোবাসা দিয়ে, তার কর্ম দিয়ে, সব কিছু দিয়ে দর্শকের হৃদয়ে জায়গা করে নেওয়া। তো সেক্ষেত্রে খোলামেলা পোশাক পরে আসলে নিজেকে ওইভাবে টিকে রাখা আমার মনে হয় না যে সম্ভব। এটার আসলে দেখেন নেগেটিভ একটা অ্যাসাইনমেন্ট আছে, সেটা হচ্ছে যে যারা সাধারণত এ ধরনের কথা বলেন তারা আমি মনে করি যে না বুঝেই বলেন। যারা কাজ করে, আগের সময় আমরা দেখেছি যারা কাজ করেছেন তারা শুধু কাজ দিয়েই মানুষের হৃদয়ের কাছাকাছি এসেছেন, দর্শকের কাছাকাছি এসেছেন, মাটি এবং মানুষের কাছাকাছি এসেছেন। তাদের একটা সময় কিন্তু আমরা এই জিনিসগুলো পেতাম না, এখন কিন্তু অ্যাভেলেবেল যে আমার দশ লক্ষ টাকা ইনকাম থাকতে হবে, বিশ লক্ষ টাকা ইনকাম করতে হবে, দুবাইয়ে বাড়ি থাকতে হবে, হ্যাঁ, তারপর রিসোর্ট থাকতে হবে। এই জিনিসগুলো আসলে সাধারণত যাদের হাতে কোনো কাজ নাই তারাই সাধারণত এই সমস্ত কথা বলে নিজেদেরকে মিডিয়াতে জাহির করতে চায়। প্রকৃতপক্ষে আপনি খোঁজ নিয়ে দেখেন যে তাদের হাতে আপনি দুই একটা নাটক খুঁজে পাবেন না, তাদের হাতে আপনি কখনোই কি বলে মিডিয়াতে কোনো মিউজিক ভিডিও বা মিডিয়াতে কোনো ধরনের সিনেমা, গল্প কোনো কিছু খুঁজে পাবেন না। ভাইরাল হওয়ার অন্যতম একটা প্রসেস, যারা মনে করে এই বিষয়গুলো, আর সাকিব খানের নাম নিলে খুব সহজে ভাইরাল হওয়া যায়, এটা this is very important একটা ইস্যু, যার কারণেই সবাই এই সাকিব খানের নামটাই আগে ব্যবহার করে। কারণ সাকিব খান যেহেতু আমাদের দেশের সবচেয়ে বড় একজন তারকা, রিসেন্টলি উনি ভালো কাজ করছেন, ওনার কাজের ধারাবাহিকতা আছে, বেশ কিছু ব্যবসা সফল ছবি উনি দেশ এবং দেশের বাইরে অডিয়েন্সদেরকে উপহার দিয়েছেন, এই কারণেই সবাই তার নাম নিয়ে ভাইরাল হতে চায়। <laughs> স্বপ্নের নায়িকা বলতে আসলে কোনো কিছু নেই। আমরা যখন স্বপ্ন দেখি, যখন ঘুম ভেঙে যায় তখন আসলে স্বপ্নে কোনো কিছু থাকে না। তারপরেও আমরা যে স্বপ্নগুলো দেখি আমরা চেষ্টা করি সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার চেষ্টা করি। নারীবাদী একটা বিষয় আমি যদি বলি হয়তোবা অনেকে এটা অপছন্দ করবে আমাকে।
নারীদের সাধারণত লোভ লালসা বেশি থাকে, তারা পোশাক আশাক, অর্নামেন্টস, তারপর জুয়েলারি, ভালো খাবার, ভালো পড়া, এই জিনিসগুলোর প্রতি তাদের অ্যাট্রাকশনটা বেশি থাকে। আপনি খেয়াল করে দেখবেন যে একটা নারী একজনের হাত ধরে আরেকজনের হাত ছেড়ে দিয়েছে, এরকম ঘটনাটা বাংলাদেশে অ্যাভেলেবেল। এটার পেছনে সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে মোহ, লোভ লালসা যেটা কাজ করে। যে আমি এখন হয়তো যে পজিশনে আছি, আমি চাইবো যে আমার চেয়ে একটু বেটার পজিশনে যাওয়ার জন্য। সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে নারীরাই এই কাজগুলো করে থাকে, কম হয়। দেখেন, একটা পুরুষ তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে। পুরুষ মানুষ সাধারণত পরিশ্রমে বিশ্বাস করে, তারা সাধারণত নিজেদের পায়ের ওপর দাঁড়াতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে পুরুষদের মধ্যে এই জিনিসটা খুব কম জাগ্রত হয়। ঘাতকতা আপনি দেখেন, সেই সময় থেকে শুরু করে পৃথিবীর সৃষ্টির শুরু থেকেই কিন্তু এই বিশ্বাসঘাতকতার যে বিষয়টা বা প্রতারণার যে বিষয়টা, নারী কর্তৃক সাধারণত পুরুষ সমাজ যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকেই হয়তো আমাকে এটা অপছন্দ করবেন বা এটা সহজভাবে মেনে নেবেন না। একটা নারীর কারণেই কিন্তু একটা সংসারে শান্তি বয়ে আনে, একটা নারীর কারণেই কিন্তু একটা সংসারে অশান্তি বয়ে আনে। দেখেন, এটা একটা মারাত্মক লেভেলের একটা হুমকি। এটা একটা আমাদের সামাজিকতা, আমাদের যে কালচার, আমরা যেভাবে ছোটবেলা থেকে বড় হয়েছি, এটা খুব দুঃখজনক একটা বিষয়। সাধারণত নিজেকে জাহির করার জন্যেই উনি এই কাজগুলো করছেন। আপনি দেখেন, বর্তমান সময়ে ভাইরাল হওয়ার নেশায় মানুষ কিন্তু মানুষ থেকে পশুতে রূপান্তরিত হচ্ছে। আপনি সাম্প্রতিক সময়ে যদি ঘটনাগুলো দেখেন, সাম্প্রতিক সময় আমাদের আশেপাশে যা কিছু ঘটছে, এটা খুব দুঃখজনক একটা বিষয়। ওনার মধ্যে যে ভূতটা চেপেছে, এটা অমানসিক একটা ব্যাপার। আমার মনে হয় ভালো একটা ডক্টর তাকে দেখানো উচিত। যেহেতু ওনার পোশাক আশাকও আমি দেখেছি, ওনার কয়েকটা কন্টেন্ট আমি আপনার ভিডিওতেই দেখেছি। আমি মনে করি যে ওনার মন মানসিকতা, ওনার চিন্তাধারা চেঞ্জ করা দরকার। এভাবে হয়তো কিছু মানুষ দেখে হয়তো আনন্দ নিতে পারে, সেখানে নেগেটিভভাবে, not positive. আমি মনে করি এটা খুব দুঃখজনক একটা ব্যাপার, এখান থেকে বের হয়ে আসা উচিত। আসলে মিডিয়ার পথটা মসৃণ নয়, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে মিডিয়ার পথটা অনেক বেশি কঠিন। ছেলেদের ক্ষেত্রে এই পথটা পাড়ি দেওয়া বা এগিয়ে যাওয়া এটা অনেক বেশি ডিফিকাল্ট। আর একটা মেয়েদের ক্ষেত্রে হয় কি, একটা মেয়ে মানুষের প্রতি সবার একটা অ্যাট্রাকশন কাজ করে, সবার একটা উইকনেস কাজ করে। দেখা যাচ্ছে যে হয়তো বা একজন মডেল একটা দুইটা কাজ করলো, সবাই তাকে চিনলো জানলো, তো সবাই তাকে নিয়ে একটা ব্যস্ত থাকে। তো দেখা যাচ্ছে হাতে কোনো কাজ নাই, সে দুবাই থেকে ঘুরে আসলো, হাতে কোনো কাজ নাই, সে চিটাগাং থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসলো। এই যে বিষয়গুলো, আপনি একজন পুরুষ, আপনি একজন জার্নালিস্ট হন বা আপনি একজন অ্যাক্টর হন, আপনার প্রতি কিন্তু একটা পুরুষের অ্যাট্রাকশনটা খুব কমই থাকে। যার কারণে দেখা যাচ্ছে যে আপনি এই যে সুবিধা, এই যে আপনার যে প্রিভিলেজ যেগুলো যেগুলো পাওয়ার কথা, এগুলো থেকে আপনি সাধারণত বঞ্চিত থাকেন। আর মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, সবাই চায়। আমি আমার ক্ষেত্রেও দেখেছি যে একজন ডিরেক্টর একটা মেয়ে অ্যাক্ট্রেসকে নিয়ে সবসময় বিজি থাকেন, সবসময় তাকে নক করেন, কিন্তু আমাদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে যেটা হয়, দেখা যাচ্ছে যে আমরাই বারবার তাদেরকে নক করছি, কিন্তু ডিরেক্টররা রেসপন্স করছে না। আর সেক্ষেত্রে মেয়েরা এখন অনেক বেশি এগিয়ে যাচ্ছে। আমি আপনি বর্তমান সমাজে অনেককেই দেখেছেন যাদের হাতে কোনো কাজ নাই, তারপরেও দেখা যাচ্ছে যে তাদের হাতে দশ লক্ষ টাকার ঘড়ি, তাদের হাতে দশ লক্ষ টাকা দামের মোবাইল। এই বিষয়গুলো আমাদের সমাজে এখন অহরহ ঘটছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চিন করেছেন আপনি, ভালো একটা প্রশ্ন করেছেন। আপনি দেখেন, যখন ছেলেরা বিয়ে করে তারা এনজয় করার জন্য, এন্টারটেইনমেন্টের জন্য কিন্তু তারা তাদের গার্লফ্রেন্ড বা ওই রকম উড়োধুরো টাইপের মেয়েদেরকে পছন্দ করে। যখন তারা বিয়ে করতে যায় তখন তারা দেখে যে একটা মেয়ে ভালো, ভদ্র, ডিসেন্ট বা পোলাইট কিনা, সে ধরনের মেয়ে খোঁজে। আর যদি এই সংস্কৃতি বা এই কালচার চলতে থাকে, এটা খুব আমাদের জন্য কষ্টদায়ক হবে যে একটা ফ্যামিলিতে যদি আপনি একটা ছেলেদেরকে কাজ দেন, সেক্ষেত্রে একটা ছেলে পুরো পরিবারের ভরণ পোষণ বহন করবে, তার উপর আত্মীয় স্বজন যারা আছে তাদের হক থাকবে, প্রতিবেশীর একটা হক থাকবে। মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টা একেবারেই ভিন্ন, ডিফারেন্ট। একজন মেয়ে মানুষের উপর কয়জন পুরুষ নির্ভর করে, কিন্তু একটা পুরুষের উপর পুরো পরিবার নির্ভর করে। আমি মনে করি এখান থেকে বের হয়ে আসা উচিত। একটা সমতায় চলে আসলে পারে সেক্ষেত্রে আমাদের সমাজটা সুন্দর হবে এবং সমাজটা আরো অনেক দূর এগিয়ে যাবে। আমার নাম Masrur Khan, আমি একজন মডেল এবং অ্যাক্টর। আমি নাটক করেছি, নাটক করছি এবং বেশ কয়েকটা মুভিতেও কাজ করেছি। আগামীতেও আমার কিছু মুভি আছে যেগুলো সামনেতে আসছে। আমি প্রায় দশটার মতো নাটক করেছি আর চারটার মতো ছবি করেছি। আমার হাতে আরও কিছু বেশ কিছু কাজ আসছে এবং আগামীতেও কিছু ছবির কাজ আসছে।